আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয় হলো যে এই মুহূর্তে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে করণীয়। তো দেখুন, আপনারা সবাই জানেন যে আমরা মানে বর্তমানে প্রত্যেকটা দ্রব্যের, প্রত্যেকটা কাঁচামালের বিশেষ করে যেই পরিমাণে দাম বেড়েছে, এতে আঘাত লাগছে একদম সেই প্রান্তিক পর্যায়ের মানুষগুলোর পেটে। সেটা কোন ধরনের মানুষ? খেটে খাওয়া মানুষগুলোর পেটে, যাদের মনে করেন অনেক ইনকাম আছে, বিভিন্ন সোর্স আছে আয়ের, তাদের কাছে অতটা প্যারাদায়ক না হলেও যেই মানুষ সাধারণত প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণে ইনকাম করে, সেটা হতে পারে 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা মাসে, মানে এইভাবে দেখা যাচ্ছে মাস গেলে তার ইনকাম 10,000 বা 12,000 বা 15,000 বা 20,000 টাকা অ্যাভারেজ। তাহলে কি হচ্ছে যে এই যে এই পর্যায়ের মানুষগুলো, বিশেষ করে যাদের প্রতি মাসে ইনকাম 20,000 বা 25,000 বা এর ভেতরে, এই মানুষগুলোর সংখ্যা বাংলাদেশে অনেক অনেক বেশি। এবং আমি যদি পার্সেন্ট হিসাব করি, একটা আনুমানিক পার্সেন্ট হিসাব করি, তাহলে এই ধরনের মানুষগুলোই বাংলাদেশে অন্তত 80%। তো সেই 80% মানুষ অবশ্যই অবশ্যই বাংলাদেশে এই মুহূর্তে কষ্টে আছে। কেননা প্রত্যেকটা মানুষকে অনেক বেশি টাকা দিয়ে, অনেক বেশি অর্থ দিয়ে একটা একটা এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করতে হচ্ছে। তো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যখন আকাশচুম্বী, হ্যাঁ, তখন তার নিয়ন্ত্রণ যে সরকার বা যারা ক্ষমতায় তারা যদি করতে না পারে, তাহলে অবশ্যই সাধারণ মানুষ তাদের প্রতিবাদ করবে। সে যত ভালো সরকার হোক আর ভালো গভর্নমেন্ট হোক আর যেই হোক না কেন, অবশ্যই প্রতিবাদ করবে। কারণ আমি যখন বাজারে যেয়ে 500 টাকায় আগে বাজার করতাম, 100 টাকা বেঁচে যেত, যখন সেখানে আমি অর্ধেক বাজার করতে পারছি, তখন তো স্বাভাবিকভাবেই মানুষের মুখ তো আর বন্ধ করা যাবে না, তাই না? তো যখন পেটে লাথি মারে, পেটে আঘাত লাগে, তখন সাধারণ মানুষ অবশ্যই হাত গুটিয়ে বসে থাকবে না এবং মুখ বন্ধ করেও থাকবে না। এজন্য কি উচিত? এই মুহূর্তে সরকারকে, ইন্টারিম গভর্নমেন্টকে সর্বপ্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে বাজার নিয়ন্ত্রণ করা উচিত। অর্থাৎ এই যে সাধারণ পর্যায়ের ক্রেতা, হ্যাঁ, এই সাধারণ পর্যায়ের ক্রেতার কাছে যে সমস্ত বিক্রেতারা খুচরা পর্যায়ে মাল বিক্রি করছে, এইটার থেকে শুরু করে একদম মানে মূল যে জায়গায় উৎপাদিত হচ্ছে, হ্যাঁ, ঠিক যে সমস্ত মানুষরা, অর্থাৎ যারা বাজারজাত করার নাম করে এই সমস্ত কাঁচামাল, ডিম, বিভিন্ন দ্রব্য যারা মজুত করছে, হ্যাঁ, এই পর্যায়ে এই সম্পূর্ণ সিন্ডিকেটটা ভেঙে দেওয়া উচিত। এবং এর জন্য যদি 144 ধারা জারি করে একদম 100-এ 100% সারা বাংলাদেশে যদি এই যে কাঁচামালের যে দাম বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে এবং সাধারণ মানুষের সাথে যারা ছিনিমিনি খেলছে, মানে এদেরকে একদম ভেঙে চুরে তছনছ করে দেওয়া উচিত। Because একজন কৃষক, সে একটা তরকারি তার কাছ থেকে হয়তো যে কোনো একটা তরকারি মানে যখন প্রাথমিক পর্যায়ে সে বিক্রি করছে 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, সেই তরকারিটাই বাজার থেকে আমরা 70-80 টাকা 100 টাকা করে কিনতেছি। তাহলে দেখেন তো কৃষক তার ন্যায্য দাম পাচ্ছে? পাচ্ছে না। কৃষক পেল কতটুকু? একদম মানে জাস্ট তার যেটা খরচ হয়েছে তার থেকে একটু হয়তো কিঞ্চিত পরিমাণে লাভ। ক্ষেত্র বিশেষ কৃষক অনেক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, তাহলে কৃষকের পেটে তো ঠিকই লাথি মারা হচ্ছে, বাট যে সমস্ত মানে যে কি বলবে ফড়িয়েরা, তারা প্রচুর পরিমাণে লাভ করে বেড়াচ্ছে। অর্থাৎ যাদের টাকা আছে এই টাকাওয়ালারা অনেক বেশি টাকার মালিক হচ্ছে, কিন্তু আমার যা লাভবান হওয়ার কথা কৃষক, সেই কৃষক লাথি খাচ্ছে। এবং তার ভুক্তভোগী হিসেবে আমরা যারা সাধারণ জনগণ, যারা বাজার করছি, তাদের জন্য অনেক কষ্ট হচ্ছে। এই জন্য এই মুহূর্তে আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের সরকারকে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে এবং সবচেয়ে কঠোরভাবে যে জিনিসটা করতে হবে সেটা হলো যে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে হবে। আর যদি তা না করতে পারে, 1-2 মাসের ভিতরে এই সরকারও ক্ষমতায় টিকতে পারবে না, পারবে না, পারবে না। তো বেস্ট অফ লাক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।